দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু সংগ্রহ করছে ইউনুস চাচা। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো ইউনুস চাচার সঙ্গে। একেবারেই আহ বেশ সুন্দর গরুগুলো। ইউনুস চাচা আসসালামু আলাইকুম।
শুরু করবেন আগে বান্ধি দাও আগে।
তো কি অবস্থা বলেন চাচা আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হুম, আজকে আট পিস আছে।
কয় পিস নিয়ে হাজির হয়েছেন আজকে? আট পিস। আচ্ছা, আট পিস নিয়ে হাজির হয়েছে। আমরা গরুগুলো একটু দেখব সুন্দরভাবে। আট পিস।
দেখেন প্রথম নম্বর ছয় নম্বর বস।
প্রথম নাম্বার গরু ছয় নাম্বার, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
হুম, ছয় দাঁত বস।
প্রথম নাম্বার গরু ছয় দাঁত বয়স, বডি হ্যাঁ শিং অ্যাকুরেট, একই
দেখেন কত বডি দেখেন, শিং মাথা বডি একদম একুরেট। হুম, দাঁত দাঁতশো দেখেন, দাঁত দেখছেন?
হ্যাঁ অ্যাকুরেট।
গরু খুব ভালো গরু দেখেন, ডবল বডি গরু।
গরু খুব ভালো, ডবল বডির গরু, তলা ডবল বডির গরু, ডবল বডির গরু।
তোলা দেখেন গরু না এখনো দুই মন করে ওজন আছে, দুই মন পার ওজন আছে।
হ্যাঁ, এখন দুই মন করে ওজন আছে, দুই মন পার ওজন আছে। এটা হচ্ছে এক নম্বর,
এটা এক নম্বর। সাত আট দশ একদম এক সমান গরু, একদম বডি দেখেন, খাঁচা দেখেন
ছয় দাঁত বয়স, খাসা, সেই খাসা,
গরু। আমি তো খাড়াই আছি গরু কাছে, দেখছেন গরু বড় গরু, ডবল বডি গরু,
সেই খাসা, ডবল বডির গরু। আচ্ছা, দুই নম্বরটা দেখি একটু,
শিং মাথা একদম নিখুঁত গরু।
নিখুঁত গরু। আচ্ছা, দুই নম্বরটা দেখি।
এটা দুই নম্বর।
আচ্ছা, শিং মাথা, চামচোচা, ডবল বডির গরু,
এই দেখেন শিং মাথা, এই চামচুচা দেখেন, একদম ডবল বডি গরু, গরু কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
নিখুঁত গরু। এটা কয় দাঁত?
এটা হচ্ছে এই দেখেন তলা
ছয় দাঁত। এই যে তলা, এই যে তলা,
গরু একদম দেখেন দাড়ি কত নাম্বার, একদম ডবল বডি গরু।
দাড়ি কত লম্বা।
যেখানে টানবে এখানে বাড়তে হবে, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
আচ্ছা, যেখানে টানবেন সেখানে বাট
চামচুচা খুব এই পাতলা ঢিলা ঢালা,
ঢিলা ঢালা, চামচা খুব ঢিলা ঢালা, ডবল বডির গরু।
একদম ডবল বডি গরু, শিং মাথা একদম নিখুঁত, একবারে নিখুঁত গরু।
হ্যাঁ, একবার নিখুঁত।
গরু দেখেন গরু গরু এগাল এক সমান।
হ্যাঁ, গোড়াকাল এক সমান, একেবারে নিখুঁত, নিখুঁত গরু, নিখুঁত গরু।
হুম, একবারে নিখুঁত গরু। এটা দুই নম্বর,
এটা হচ্ছে দুই নাম্বার।
এটা হচ্ছে তিন নম্বর।
এটা হচ্ছে তিন নাম্বার।
দেখেন শিং মাথা রং চামচোচা একদম নিখুঁত গরু, একবারে খুঁত পাবো না।
এই যে শিং মাথা, রং, চামচোচা, একবারে নিখুঁত গরু।
দেখেন তোলা
এই যে তলা, দেখি একটু, এই যে তলা, এই যে তলা।
একদম রঙ যেরকম
হ্যাঁ,
বস এরকম, ছ দাঁত বস।
বয়স এরকম, ছয় দাঁত বয়স, বডি গোড়াগাল এক সমান, ডবল বডির গরু, ডবল বডির গরু।
আর দেখেন বলছে এগারো করে এক লাখ সমান, একদম ডবল বডি, একদম ডবল বডি গরু। দেখেন গরু একদম নিখুঁত গরু, তোলা মোলা যা আছে সব একদম একদম একুরেট গরু।
তলামলা সব ক্লিয়ার, অ্যাকুরেট। তিন নাম্বার, তিন নাম্বার।
এটা তিন নম্বর,
আচ্ছা, আমরা চার নাম্বারটা দেখি।
এটা চার নম্বর।
চার নাম্বার, ছয় দাঁত বয়স।
দেখেন ছ দাঁত বস, দেখেন তোলা।
এই যে তলা, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, চার।
এই এখন বাচ্চা কাটা পড়ছে, ধরাম করে মোটা হবে।
হ্যাঁ,
দেখেন শিং মাথা দেখেন, এই দেখেন চামচে এত ঢিলা, কঠিন ঢিলা।
আচ্ছা, এই যে চামচা, এই যে ঢিলা ঢালা, কঠিন ঢিলা।
যেখানে টানবেন এখানে বাচ্চা হবে, যেখানে টানবেন এখানে বাচ্চা।
আচ্ছা, যেখানে টানবেন সেখানে বাট, এই যে
এই দেখেন পেটের মধ্যে যেখানে টানবেন এগুলা একদম ঢিলা লাগবে গরু, ডবল বডি গরু।
ঢিল, ডবল বডির গরু, একদম কোয়ালিটি ফুল,
হ্যাঁ একদম তোলা দেখেন, একদম কলরেট গরু, একদম ওকে, একদম একুরেট গরু, একদম ডবল বডি গরু।
অ্যাকুরেট গরু, Double body. এটা হচ্ছে চার নম্বর, ছয় দাঁত বয়স,
এটা চার নম্বর, ছ দাঁত বয়স। দেখেন
অ্যাকুরেট,
একুরেট একদম ডবল বডি গরু।
ডবল বডির গরু। আচ্ছা, পাঁচ নম্বরটা দেখি একটু।
এই পাঁচ নম্বর দেখেন, তোলা দেখেন,
এই যে তলা,
ছ দাঁত বয়স।
ছয় দাঁত বয়স, চামচুচা,
এই দেখেন চামচুচা একদম কঠিন ঢিলা আর পাতলা, মারে নেবে গরুর শিং মাথা একদম নিখুঁত, একদম নিখুঁত গরু একদম।
কঠিন ঢিলা, পাতলা, শিং মাথা, নিখুঁত, শিং নিখুঁত গরু, নিখুঁত গরু,
এই দেখেন,
শিং মাথা একেবারে নিখুঁত।
দেখেন গরু, গরু বডি কি একদম ডবল বডি গরু,
বডি কি? আচ্ছা, ডবল বডির গরু।
হাড্ডি মোটা গরু, গরু গোস্ত ধরবে এলে মনে করো তিন মনের ওভার প্রত্যেকটা গরু গোস্ত ধরবে।
হাট, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নম্বর। এই ছয় নম্বর, ছয় নম্বর,
এটা ছয় নম্বর। এই দেখেন শিং মাথা বডি দেখেন, একদম ডবল বডি গরু, চামচা দেখেন একেবারে একুরেট গরু।
শিং মাথা বডি। আচ্ছা, অ্যাকুরেট গরুর মাথা
দেখেন গরুর মাথা কান টান যা আছে সব একদম ওকে,
সব অ্যাকুরেট, অ্যাকুরেট,
একেবারে একুরেট,
অ্যাকুরেট, সব অ্যাকুরেট গরু।
একুরেট গরু একদম। গরুর বডি কি একদম ডবল বডি গরু।
বডি কি? ডবল বডির গরু।
খাঁচা দেখাইছেন চোরা কথা গরু, গরু দাড়ি নাম্বার দেখেন, গরুটা দাড়ি টাকারি নাম্বার দেখেন কত, নাম্বার না থাকলে তো গোস্ত ধরবে না,
খাঁচা, নাম্বার না রাখতে গোস্ত ধরবে না।
গোস্ত ধরবে না।
আচ্ছা, ছয় নাম্বার।
এটা ছয় নম্বর,
এই যে হচ্ছে সাত নাম্বার, ছয় দাঁত বয়স, ছয় দাঁত
এটা সাত নম্বর, ছ দাঁত বস। হ্যাঁ দেখেন বডিটা দেখেন, খালি দাড়িটার নাম্বার দেখেন, দাড়ি খুব নাম্বার।
সেই দাড়ি খুব নাম্বা, দাড়ি দাড়িটা নাম্বা, আচ্ছা, একবার ঢিলা ঢালা।
হুম দেখেন দাড়িটার নাম্বার কত, চামচুটা দেখেন একদম ঢিলা, একবারে ঢিলা গরু, গরু গরু শিং মাথা একদম একুরেট, একুরেট গরু, একুরেট।
আচ্ছা, শিং অ্যাকুরেট, অ্যাকুরেট গরু। এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার
আচ্ছা, সাত নাম্বার।
বডি দেখেন গরু, বডি না থাকলে তো কষ্ট ধরবে না, বুঝাইছেন না?
বডি, হ্যাঁ হ্যাঁ, বডি।
বডি চাই, গরু বড় বডি না হলে কষ্ট ধরবে না, ছোট বডি তো অল্প কষ্ট ধরবে।
আচ্ছা আচ্ছা
এটা তিন মন পার কষ্ট ধরবে প্রত্যেকটা গরুতে।
আচ্ছা, তিন মণ পার গোস্ত ধরবে,
হ্যাঁ তিন মন পার কষ্ট ধরবে একদম নিখুঁত একদম।
একবার নিখুঁত। এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নাম্বার,
এই তো সর্বশেষ আকর্ষণ আট নাম্বার।
আর আট নাম্বার দেখেন শিং মাথা গরু, তাহলে বডি দেখেন, ডবল বডি গরু।
এই যে শিং মাথা, ডবল বডির গরু।
আমি তো খাড়াই আছে গরুর কাছে, দেখেন আমার এক মুখ থাকে গরু।
হ্যাঁ আচ্ছা, এই যে তলা,
গরু এই দেখেন তলা, গরু একুরের গরু।
অ্যাকুরেট গরু,
গরু এটা একটু মাটিয়া নাল, না সব নাল গরু।
সব লাল গরু। এটা একটু মাটিয়া লাল।
এই যে দেখেন চামচা,
এই যে চামচোচা, এটা হচ্ছে আট নাম্বার।
এটা আর নাম্বার দেখেন
হ্যাঁ দেখি একটু।
দাল্লা দেখেন, হ্যাঁ দেখেন দাঁত ছ দাঁত করে বস,
এই যে, এই যে দাঁত, ছয় দাঁত করে বয়স, ছয় দাঁত করে বয়স,
সব গরু দাঁত ছ দাঁত জোয়ান, দুইটা গরু জোয়ান আছে, সব ছ দাঁত।
ছয় দাঁত জুয়ান। আচ্ছা, এই যে হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, ছয় নাম্বার, এই হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার,
এটা সাত নম্বর, এটা ছয় নম্বর, পাঁচ নম্বর। এই দেখেন গরু বডি চার নম্বর, তিন নম্বর,
চার নাম্বার, তিন নাম্বার, এই দুই নাম্বার, এই হচ্ছে এক নাম্বার।
এই দুই নম্বর, এই এক নম্বর।
আচ্ছা, তো ইউনুস চাচা আজকে কত বাজেট রেখেছেন আজকে?
বাজার সস্তা, সাঁইত্রিশ হাজার একশো একশো।
সস্তা, সাঁইত্রিশ হাজার একশো, সাঁইত্রিশ হাজার একশো পানির দামে।
পানির দাম একদম পানির দাম, সব বড় গরু, এগুলা সাইজে একটা ছোট গরু নেই, সব মনে করো ডবল বডি গরু, সিঙ্গেল বডি গরু একটাও নেই।
হ্যাঁ সব বড় গরু। হ্যাঁ ডবল বডির গরু। আচ্ছা, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শক আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হুম zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, যোগাযোগ নম্বর দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ সবসময় পাবে।
ঠিক আছে।
হ্যাঁ ভাত পাক করে ভাত খান দুপুরবেলা।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আহ ইউনুস চাচার সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব বলে দেবে ইউনুস চাচা।